একজন ভক্ত এক সন্ন্যাসীর কাছে গেলেন এবং সেই সন্ন্যাসীকে জিজ্ঞেস করলেন যে, আচ্ছা, আমি কি মা দুর্গার দেখা পেতে পারি? তখন সেই সন্ন্যাসী তার ভক্তকে বললেন, আচ্ছা, তুমি দেবী দুর্গাকে কি বলে ডাকছো? তখন সেই ভক্ত উত্তর দিল যে, আমি দেবী দুর্গাকে মা বলে ডাকছি। তখন সেই সন্ন্যাসী বললেন যে, আচ্ছা, তুমি কি কখনো দেখি তখন সেই ছোট্ট শিশু তার মাকে খুব জোরে জোরে ডাকে, তখন তার মা তাকে কিছু খেলনা দিয়ে তাকে ব্যস্ত রাখার চেষ্টা করে। তারপরেও যখন সে সেই খেলনার মোহ মায়া এইসব কিছু দূরে সরিয়ে রেখে জোর কাঁদে এবং মা মা বলে ডাকে, তখন সেই মা বাধ্য হয়ে সেই বাচ্চা শিশুটির কাছে ফিরে আসে এবং বাচ্চা শিশুটিকে কোলে নিয়ে নেয়। তখন সেই শিশু বললেন, এর সঙ্গে মা দুর্গার দেখা পাওয়ার কি সম্পর্ক? তখন সেই সন্ন্যাসী বললেন, দেবী দুর্গাকে যেমন তুমি মা বলে ডাকছো, ঠিক সেরকম মা দুর্গা তোমাকেও বন্ধন এবং আরও ভালোবাসা, মোহ, মায়া এই সমস্ত কিছু খেলনা দিয়ে এই জগতে ভুলিয়ে রেখেছে। এই সমস্ত কিছু খেলনাগুলো যেদিন তুমি দূরে সরিয়ে রেখে মা মা বলে কাঁদতে থাকবে, সেই দিন দেবী দুর্গা মা হয়ে এসে মা দুর্গা রূপে তোমায় দেখা দেবেন এবং স্বয়ং তোমাকে কোলে তুলে নেবেন। তাই জন্য প্রার্থনা করো এবং মায়ের জন্য চোখের জল ফেলো এবং মা দুর্গা মা দুর্গা এই কথা সতত জপ করো, তাহলেই তুমি মা দুর্গার দেখা পাবে।